আসসালামু আলাইকুম। মাত্র একটা ডিম আর দুটো আলু দিয়ে এত মজার একটা স্ন্যাক্স তৈরি হতে পারে সেটা তো আমি কখনো কল্পনাই করিনি। হঠাৎ একদিন বাসায় মেহমান চলে আসে আর বাসায় সেরকম কিছুই ছিল না, তাই আমি ভাবছিলাম তাদেরকে চায়ের সঙ্গে কী দেওয়া যায়। ঠিক তখনই মনে পড়লো বাসায় তো ডিম আর আলু আছে, তাহলে এটা দিয়ে কিছু একটা বানিয়ে দিই। তো আর দেরি না করে রান্নাঘরে গিয়ে দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে গরম থাকা অবস্থায় স্ম্যাশ করে নিব। আর আপনি এখানে গ্লাস অথবা কাঁটা চামচ দিয়ে এটাকে খুবই সহজে স্ম্যাশ করতে পারবেন। তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো দলা না থাকে। এবার এই স্ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, কাসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে আমি একদম ছোট করে কেটে নিয়েছি, গ্রেট করে নেওয়া আদা রসুন, ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচি, একটুখানি ফ্রেশ ধনেপাতা কুচি, সবশেষে এক চামচ লেবুর রস। অন্য বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিমে যে কুসুমটা আছে সেটাকে আমি আলাদা করে নিব, আর ডিমে যে সাদা অংশটা আছে সেটা আমি পরে ব্যবহার করব। এবার এই কুসুমটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিব। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লোর ব্যবহার করছি, তবে এর পরিবর্তে আপনি ব্রেড ক্রাম অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। এবার আমি হাতে একটু তেল মেখে নিয়েছি যেন মিশ্রণটা হাতে চিপকে না যায়। এখন অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে এটাকে আমি গোল শেপ দিয়ে দিয়েছি। আর এই স্ন্যাক্সটাকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপই বানাতে পারেন। তো একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। আর ওই যে প্রথমে যে ডিমের সাদা অংশটুকু রেখে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লোর। এর পরিবর্তে আপনি এখানে ময়দা ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব যেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস না থাকে। এবার যে স্ন্যাক্সগুলোকে বানিয়ে রেখেছিলাম সেটা ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে সাথে সাথেই এটাকে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিতে হবে। আমি এখানে টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি, তবে আপনি চাইলে এখানে যে কোনো বিস্কুট অথবা পাউরুটি দিয়েও কিন্তু এটা করতে পারেন। দেখতেই পাচ্ছেন সবগুলো কোটিং করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম। এবার একে একে সব স্ন্যাক্সগুলোকে দিয়ে দিব। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এটাকে নাড়া যাবে না। প্রথম 2 মিনিট এটাকে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। যেহেতু এর মধ্যে সব কিছু সেদ্ধ হয়ে আছে তাই এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
স্ন্যাক্সের মধ্যে আপনার পছন্দ মতো কালার চলে আসলে এই পর্যায়টাকে উঠিয়ে নেবেন। আর স্ন্যাক্সটা কিন্তু দেখেই ভীষণ মজা মনে হচ্ছে, শুধু দেখতেই না, এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আলু আর ডিম তো প্রায় সবার বাসায় থাকে, এটা দিয়েই মাত্র 10 মিনিটে এরকম একটা স্ন্যাক্স বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।